যখন কোনো ব্যক্তির কাছে টাকা বা সম্পদ থাকে না, তখন তার কাছে নিজের সম্মানই সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে গণ্য হয়, আর সেই সম্মান রক্ষার জন্য সে সবকিছু করতে পারে। যখন কোনো দেশে আন্তর্জাতিক সংস্থা বা অন্য দেশের কাছ থেকে ঋণ নেয়, বা আপনি যখন কোনো আত্মীয়র কাছ থেকে ঋণ নেন, তখন সেই অর্থের সাথে সাথে আপনি আপনার স্বাধীনতা এবং সম্মানও অনেক অংশে বিক্রি করে দেন। এর ফলস্বরূপ আপনাকে এমন জায়গায় অপমানিত বা থাপ্পড় খেতে হতে পারে যা আপনি কখনো কল্পনাও করেননি। তাই তো বলা হয়, চাও তার কাছ থেকে যে খুশি মনে দেয় আর অন্য কাউকে বলে না। মানে হলো, ভালো কিছু চাইলে এমন মানুষের কাছে চাও যে স্বইচ্ছায় সাহায্য করে কিন্তু কাউকে জানায় না। এবং আরেকটা কথা মনে রেখো, নিজের মান সম্মান রক্ষা করতে হলে যতটা সম্ভব ঋণ বা ধার থেকে দূরে থাকা বুদ্ধিমানের কাজ।